Hi friends, welcome to my channel. এই যে tet মামলা, ত্রিপুরা গভর্নমেন্টের সঙ্গে সজল দেবের যে tet মামলা, এটা এখন একটা বহু চর্চিত, বহু আলোচিত বিষয়। প্রশ্ন হবে কেন এই ত্রিপুরা গভর্নমেন্টের সঙ্গে আমাদের tet মামলার, সারা ভারতবর্ষের tet মামলার কী সম্পর্ক আছে? আসুন এই ভিডিওর মধ্য দিয়ে আপনারা ভালো করে শুনুন, অনেক কিছু ব্যাপার আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। তবে তার আগে আরেকবার অনুরোধ করব, দয়া করে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রিপশান আমাকে অনুপ্রাণিত করবে আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে ভিডিও বানানোর জন্য। আমি ভিডিওটা কয়েকটি সেগমেন্টে ভাগ করছি। প্রথম সেগমেন্ট হচ্ছে এই ত্রিপুরা গভর্নমেন্টের মূল মামলাটি কী। দ্বিতীয় সেগমেন্ট, এর সঙ্গে এই tet মামলার কী মানে সারা ভারতের যে পরিপ্রেক্ষিতের সঙ্গে tet মামলার কী সম্পর্ক আছে। 3 নম্বর, আশার আলো আমরা দেখছি কেন। প্রথমটা পাঠ করি মানে প্রথমটাকে আমি আলোচনা করি যে এই স্টেট অফ ত্রিপুরা ভার্সাস সজল দেব দুজনই হচ্ছে ত্রিপুরা গভর্নমেন্টের, তাহলে তার সঙ্গে আমাদের এই সর্বভারতীয়র ব্যাপারে তার কি পার্সপেক্টিভ আছে? তার তো সার্কামফারেন্স বা পেরিফেরি শুধুমাত্র স্টেট অফ ত্রিপুরা, কিন্তু না, এটাকে শুধু স্টেট অফ ত্রিপুরা ভাবলে হবে না, কারণ এই মামলাটি এখন সুপ্রিম কোর্টে বিচারাধীন। সুপ্রিম কোর্ট থেকে কোনো ভার্ডিক্ট বেরোলে সেটা শুধুমাত্র একটা স্টেটের উপর অ্যাপ্লিকেবল হয় না, সেটা ভারতবর্ষের সমস্ত রাজ্য অঙ্গরাজ্যের উপরে, কিংবা মাফ করবেন, রাজ্য এবং যাকে বলে ইউনিয়ন টেরিটরি, তার উপর ইমপ্লিমেন্টেড হয় বা এক্সিকিউটেড হয়। এখন এই যে ব্যাপারটা, গতকাল আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে আমি পরিষ্কার করে বলবো এই ব্যাপারটা কীরকম ব্যাপার, বা এর আরও ইন ডিটেলস বলবো। গতকাল মানে এই যে স্টেট অফ ত্রিপুরা ভার্সেস সজল দেবের যে মামলাটায় কী সিদ্ধান্ত হয়েছে না, it is submitted that pursuant to order dated 13ই October 2025, counsel for the petitioner has not filed rejoinder affidavit so far. অর্থাৎ 13ই অক্টোবর 2025-এ যে শেষবারের মতো শুনানি হয়েছিল, যেদিনই ডেট দেওয়া হয়েছিল 19শে নভেম্বর 2025 দুটোর সময় শুনানি হবে, সেই 13ই অক্টোবর 2025-এ বলা হয়েছিল যে একটা রিজয়েন্ডার এফিডেভিট দিতে, কিন্তু কাউন্সিলের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো রিজয়েন্ডার নোটিশ দেওয়া হয়নি, মানে রিজয়েন্ডার এফিডেভিট সাবমিট করা হয়নি।
তারপরে কি না, it is further submitted that Mister Bikram Hegde advocate has filed vakalatnama on behalf of respondent number 3, but he has not filed counter affidavit so far. অর্থাৎ বিক্রম হেগড়ে যিনি সিনিয়র অ্যাডভোকেট, তিনি 3 নম্বর রেসপন্ডেন্টের হয়ে ওকালতনামা ফাইল করেছেন, কিন্তু তিনি কাউন্টার এফিডেভিট এখনও পর্যন্ত সাবমিট করেননি। তার ব্যাপারটা কি হলো না, একদিকে কাউন্সিলের তরফ থেকে জমা দেওয়া হয়নি রিজয়েন্ডার এফিডেভিট, একদিকে বিক্রম হেগড়ের তরফ থেকে জমা দেওয়া, মানে বিক্রম হেগড়ের পক্ষ থেকে জমা দেওয়া হয়নি কাউন্টার এফিডেভিট। এই দুটো ব্যাপারের জন্য কি হয়েছে না, 3 সপ্তাহ এটাকে উইথ হেল্ড করে দেওয়া হয়েছে, যে 3 সপ্তাহ পরে এটার শুনানি হবে এবং সেই হিসাবে আপাতত তার ডেট ফিক্স করা হয়েছে। আমরা সবাই জানি, আপাতত যেটা আমি আজকে ভিডিও করছি তার নিরিখে ডেট করা হয়েছে 12ই ডিসেম্বর 2025। এটা হচ্ছে মূল ব্যাপার। এবারে আসি এর সঙ্গে আমাদের সর্ববৃহতের যে 51 লক্ষ প্রাথমিক শিক্ষক শিক্ষিকা, এর সঙ্গে কী সম্পর্ক আছে? সম্পর্ক একটাই, আগে বলে দিই, এই যে স্টেট অফ ত্রিপুরার ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আপনারা তো ভাবছেন যে একটা tet মামলা মানে বোধহয় একই রকম, এর প্রেক্ষিতটা আলাদা, মানে এর প্রেক্ষিতটা বলে একই রকম, কিন্তু না, এর প্রেক্ষিতটা কিন্তু আলাদা। কেন না, এখানে সজল দেব ভার্সাস যে স্টেট অফ ত্রিপুরা, সজল দেবের সঙ্গে আর যারা ছিলেন অ্যাপ্লিক্যান্ট, তার মধ্যে অলরেডি 3 জন মারা গেছেন এবং এনারা কিন্তু কেউই রেগুলার টিচার নন, এনারা হচ্ছেন SSA বা সর্বশিক্ষা অভিযান থেকে নিয়োগ হয়েছে। এটা কিন্তু বুঝতে হবে। আমরা যেমন রেগুলার টিচার, কিন্তু ওনারা কিন্তু রেগুলার টিচার নন, ওনারা হচ্ছেন SSA teacher. তাহলে এটাকে নিয়ে ভাবছি কেন না, রাইট টু এডুকেশান বা right to free and compulsory education যে 2009 যে RTE, এটা শুধুমাত্র গভর্নমেন্ট যারা শিক্ষক শিক্ষা তারকে কিন্তু আটকে নেই, বা যারা রেগুলার টিচার তাদের ক্ষেত্রে আটকে নেই। ভারতবর্ষের প্রাইভেট রেগুলার সমস্ত শিক্ষক শিক্ষিকার ক্ষেত্রে কিন্তু এটা অ্যাপ্লিকেবল। তার RTE যে অ্যাক্ট, সে অ্যাক্টে পরিষ্কার বলা আছে। এখন এই মামলার সঙ্গে সম্পর্ক হচ্ছে একটা লাইনে, যদি আমাকে বলেন যে একটা লাইনে বলুন এটা কী সম্পর্ক, না স্টেট অফ ত্রিপুরা এই যে মামলা, ভাষা সজল দেবের যে মামলাটায় ত্রিপুরা গভর্নমেন্টে বা ত্রিপুরা হাইকোর্ট রায় দিয়েছিল যে 29শে জুলাই 2011-র আগে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হয়েছে, SSA শিক্ষক হতে পারে বা অন্য শিক্ষক ক্ষেত্রে, তাদেরকে tet দেওয়ার কোনো প্রয়োজন নেই। কিন্তু ত্রিপুরা গভর্নমেন্ট চাচ্ছে যে এই SSA যাদেরকে নেওয়া আমরা শিক্ষক হিসেবে নিয়োগ করব, এরা যেন অবশ্যই tet অবশ্যই কোয়ালিফাইড হয়। এটাকে নিয়েই গণ্ডগোল। এবং এখানে ত্রিপুরা গভর্নমেন্ট স্বতঃপ্রণোদিতভাবে স্পেশাল লিভ পিটিশন দখল, মানে স্পেশাল লিভ পিটিশন বা যাকে আমরা SLP বলি, দাখিল করেছে সুপ্রিম কোর্টে। কেন না, যাতে tet করতে হয় তার জন্য। আর আমাদের এই যে tet মামলাটা, যাতে tet না করতে হয় তার জন্য রিভিউ পিটিশন হচ্ছে, কিন্তু এই মামলাটাকে যাতে tet করতে হয় তার জন্য কিন্তু ত্রিপুরা গভর্নমেন্ট উঠে পড়ে লেগেছে। তাহলে আমরা এত এখানে ভাবছি কেন না, ওই একটা লাইনে যে হাইকোর্ট বলেছিল যে 29শে জুলাই 2011-র আগে নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের tet করতে পাস করতে হবে না, যদি এখন জাস্টিস দীপঙ্কর দত্ত সাহেব এবং জাস্টিস অগাস্টিন জর্জ মাসিয়া স্যার ওই ত্রিপুরা হাইকোর্টের রায়টাকে বহাল রেখে দেয়, তাহলে SSA হোক আর রেগুলার হোক, যেহেতু সবাই রাইট টু এডুকেশনের ছাতার নিচে, তাই যদি একটা সেটের ক্ষেত্রে একটা ইউনিটকেও এই রায় হয়, তাহলে একটা ইনফেকশাস ডিজিজের মতো সারা ভারতবর্ষের 51 লক্ষ প্রাথমিক শিক্ষক শিক্ষিকা এবং আপার প্রাথমিক শিক্ষক শিক্ষিকার ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল হয়ে যাবে। তার মানে এই একটা লাইনে যেটা 29শে জুলাই 2011-র আগে সেপ্টেম্বর যে রুলসটা করেছিল, যে নিয়ম ভারী দিয়েছিল ত্রিপুরা হাইকোর্ট, শুধু এই হাইকোর্টের রায়টাকে বহাল রাখতে হবে, তার উপর নির্ভর করছে আমাদের 51 লক্ষ শিক্ষক শিক্ষিকার ভাগ্য। এবার আশার আলো কি না, আশার আলো এই মামলাটাই কিন্তু খুব সহজেই জাস্টিস দীপঙ্কর দত্ত সাহেব শুনানি করতে পারতেন, কিন্তু তিনি কিন্তু 19শে নভেম্বর 2025 কী বললেন যে review petition is still now pending, তিনি নিজেই বলেছেন। তার মানে রিভিউ পিটিশন নিয়ে তিনি কিন্তু এখনও পর্যন্ত ভাবছেন। এই যে ভাবছেন, একজন বিচারপতি ভাবছেন মানে এখানেই হচ্ছে আশার আলো, তার নিশ্চয়ই কিছু না কিছু সুরাহ হবে। এবং আমরাও আশাবাদী যে নিশ্চয়ই এই 51 লক্ষ শিক্ষক শিক্ষিকার তারা নিশ্চয়ই আবার হাসবে এবং তাদেরকে আর এই বয়সেই tet করতে হবে না। অবশ্যই এর পরবর্তী আপডেট কী হলো আমরা চ্যানেলের সাথে কন্ট্যাক্ট করবো। ভালো থাকুন, have a good day, thanks.